দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 10। সংখ্যাটি থেকে 18, একটা অঙ্ক 18 আসছে, আরেকটা আসছে 72। তাহলে প্রথমে 18 দিয়ে করবো, তারপর 72 দিয়ে করবো। 18 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত আমরা নির্ণয় করি। প্রথমে দশক স্থানীয় অঙ্ক ধরে নিলাম আমরা এক্স, একক স্থানীয় অঙ্ক আমরা ধরে নিলাম ওয়াই। সংখ্যাটি হবে আমাদের 10 এক্স প্লাস ওয়াই, সমষ্টি is equal to X plus Y। প্রথম শর্ত, সমষ্টি কত? 10। সুতরাং X plus Y is equal to 10। আমরা এখানে এক্স বা ওয়াই এর মান একটু পর আমরা নির্ণয় করব। তারপর সংখ্যাটি থেকে 18 বিয়োগ করব। সংখ্যাটি কত পেয়েছি? সংখ্যাটি পেয়েছি 10 এক্স প্লাস ওয়াই, 10 এক্স প্লাস ওয়াই থেকে আমরা কত বিয়োগ করব? 18 বিয়োগ করব। 18 বিয়োগ করলাম, বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। যদি অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তাহলে আমরা এখানে পাই 10 ওয়াই প্লাস এক্স। আমরা পক্ষান্তর করি, 10 X minus X plus Y, 10 minus 10 Y is equal to 18। এখান থেকে 9 ওয়াই, 9 এক্স, এখান থেকে 9 ওয়াই, তাহলে 9 আমরা কমন নিলাম, 9 X Y is equal to 18, X minus Y is equal to 2। আমরা কত পেয়েছি? 2 আমরা পেলাম। আবার এখান থেকে আমরা যদি এক্স এর মান নির্ণয় করি, এক্স is equal to 10 minus Y, x এর মানটা আমরা এখানে বসাবো, 10 minus Y minus Y is equal to 2। আমরা পক্ষান্তর করি, 10 মাইনাস 2, 2 Y, Y is equal to আমরা কত পাই? 4 পেলাম। ওয়াই এর মানটা আমরা এখানে বসাই, 10 মাইনাস 4, তাহলে এক্স এর মান আমরা কত পেয়েছি? 6 পেয়েছি। এক্স is equal to 6। এই 6টা আমরা সংখ্যাতে বসাবো, তাহলে 10 গুণ 6 60 প্লাস 4, 64। সুতরাং সংখ্যাটি কত? 64। সংখ্যাটি 64।